হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য আঠারোশো টাকার একদম পিওর বেনারসি কাতান শাড়ি নিয়ে। তার আজকের বেনারসি কাতানগুলো প্রত্যেকটা শাড়ির প্রায় ডিজাইন হবে প্যাস্টেল কালার এমন আনকমন ডিজাইন। তো আজকে আমার বরাবর জিসানে হেল্প করতেছে, তো জিসানের অনলাইন নাম্বারটা আমি দিয়ে দিব, আর আমার ওই ছোটো ভাই মাসুদের নাম্বারটা দিব, ওদের সংযুক্ত হয়ে আপনারা কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো আমি এক এক করে আজকে দেখাচ্ছি। আজকে ফার্স্টে জেট ব্লুটাই দেখাবা, দেখাও
হ্যাঁ, জেড ব্লুটা লতা কাজের ভিতরে,
লতানো কাজ করার মধ্যে উপর দিকে আলগি দিও, হ্যাঁ পাটটা দেখা যাবে কি, হ্যাঁ। আর প্রত্যেকটা বেনারসির প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা করে। আর এগুলো কিন্তু পিওর সফট সফট বেনারসি। ওকে চাপো, এগুলো কিন্তু ব্লাউজ আছে। এখানে হলো পেঁয়াজ, এটা হলো রিয়েল পেঁয়াজ কালার মধ্যে একটু নতুনত্ব ডিজাইন। দেখেন শাড়িটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটার প্রাইসও আঠারো, উপরের দিকে একটু আলগি দিও, এটা নিচের দিকে শোয়া থাকে না, দেখা যায় না পাটটা। ওভাবে রাখো না, ওভাবে রাখো। আচ্ছা, তো এটার প্রাইসও আঠারোশো টাকা পড়বে। চাপো, এটা হলো লাইট সবুজ কালার মধ্যে, অনেক সুন্দর, খুবই সুন্দর। তো এটার প্রাইসও আঠারোশো টাকা পড়বে। দেখাও,
একটা পার্পল কালার,
আচ্ছা কথা বলো।
পার্পল কালার খুব সুন্দর কন্ট্রাস্ট, এটা প্রত্যেকটা কন্ট্রাস্ট কুচি আছে, কুচিটা আছে, এই কুচিটা গোল্ডেন হবে।
এটা কুচি আছে, দেখো তো, এটা কুচি আছে। ও আচ্ছা, এটা গোল্ডেন কুচি হবে, অনেক সুন্দর, আঠারোশো টাকা পড়বে এটা। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করতে।
এটা আবার আছে ম্যাচিং মেরুন কালার,
ম্যাচিং, অনেকে ম্যাচিং চেয়েছিলেন, তার জন্য নিয়ে আসলাম ম্যাচিংগুলো। তো এটা আঁচলটা খুব সুন্দর, এটা হাজারি বুটি ডিজাইনের সাথে কলকা শেপ ডিজাইন করা আছে। তো এটার প্রাইসও আঠারোশো টাকায় পড়বে, এইটিন হান্ড্রেড পার পিস। তো এটা হচ্ছে পার্পেল গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক গ্লেজি।
এটা আছে মিষ্টি কালারের ভিতরে,
তো এই আঠারোশো টাকার শাড়িগুলো কিন্তু আমার অলওয়েজ থাকবে। মানে এটা আপনারা অনেকে মনে করতে পারেন যে ভাই ভাই অনেকদিন আগে ভিডিও দিছে, অথবা এগুলো শেষ হয়ে গেছে। আসলে না, আমি যেগুলো আঠারোশো তেরো বারোশো তেরোশো টাকার শাড়িগুলো এখন বারোশো, এই কম রেঞ্জের শাড়িগুলো কন্টিনিউ আমার শপে থাকবে। তো আটশো টাকার শাড়িগুলো আছে, কন্টিনিউ থাকবে। এগুলো শপে আসতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো কন্টিনিউ রাখার জন্য। এটা হচ্ছে অলিভ, অলিভের মধ্যে একটু নিচে পুরো থাকে যে বোঝা যায় না, এভাবে আলাদা ধরো, হ্যাঁ। তো এটার প্রাইস আঠারোশো টাকা পড়বে। এটা কুচিটা হবে গোল্ডেন কালার, আর এটা ম্যাচিং জাম কালার মধ্যে, খুবই সুন্দর।
গোল্ডেন কালার,
প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা করে। এটা হলো, এটা হচ্ছে জেট ব্লু কালার মধ্যে, জেট বেগুনি কালার মধ্যে গোল্ডেন, কুচিটা হবে গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার, আঁচলটা গোল্ডেন কালার,
তো এটাও আঠারোশো টাকা। এটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে, দেখেন এটা পেঁয়াজি কালার মধ্যে, তো এটার প্রাইসও আঠারোশো টাকা পড়বে। এখানে আরেকটা লতানো ডিজাইন করা আছে, লতা বেনারসি যেটাকে বলা হয়। দেখেন এটা কিন্তু কুচিটা গোল্ডেন কালার হবে, ব্লাউজটা গোল্ডেন, আঁচলটা গোল্ডেন, বডিটা মেরুন কালার, আঠারোশো টাকা পড়বে।
মেরুন কালার,
হাজারি বুটি ডিজাইনটা দেখাও।
এই একটা ব্লু লতা কাজের
আচ্ছা, এটা লতা কাজের মধ্যে বেগুনি কালার, এটা কুচিটা কি গোল্ডেন না?
গোল্ডেন,
খুব সুন্দর, আঠারোশো টাকা পড়বে। এটা হচ্ছে ম্যাচিং লাল মেরুন কালার, খুবই সুন্দর, দুই ধরনের ডিজাইন করা আছে।
লাল মেরুন কালার,
এটার প্রাইসও আঠারোশো টাকায় পড়বে, অনেক সুন্দর। তা আমার শপে কিন্তু প্রচুর আইটেম আছে। আপনার ব্রাইডাল ব্রাইডাল লেহেঙ্গা মানে বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, অল আইটেম আছে। আমি আসলে সবগুলো তো বারবার দিতে পারি না, তো আপনারা কিন্তু শপে যদি আসেন হাজারো মডেল নিয়ে নিতে পারেন। আর online namber সংযুক্ত হয়ে আপনারা পিক যদি বলেন যে লেহেঙ্গার পিক দেখান, তো লেহেঙ্গার পিক দেখে আপনারা কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইসও আঠারোশো টাকায় পড়বে।
আমাদের আগে যে ক্যাশ করতে হয়, ক্যাশ ডেলিভারি দিতে হয়,
তো আপনারা বিকাশ করতে হবে আগে, কারণ কি আপনারা আমরা বিকাশ করি না করার কারণ বলার কারণ হচ্ছে দেখা গেছে আপনারা কন্ডিশনও দিলে দেখা যাচ্ছে তিন দিন পর টাকাটা আসে, আর আমার দোকানে একটা স্টাফ যখন টাকাটা উঠাতে যায় এসে পড়বে অনেক সময় লাগে, যা সিরিয়াল থাকতে হয়। তো আমার শপে কিন্তু প্রচুর কাস্টমার, তার জন্য অগ্রিম টাকাটার কথা বলি যে বিকাশ করে ফেলেন। আর এটা তো অনলাইন না, এটা তো অনলাইন না, এটা আমার নিজস্ব দোকান আছে, ঠিকানা আছে, অ্যাড্রেস আছে, তো টাকা যে রেখে দিব তা না।
কোনো চিন্তা করার কিছু নাই যে আমাদের ডাইরেক্ট সরাসরি
আপনারা অবশ্যই কোনো রকম হলে আমি তো আছি, অল টাইম আমি আছি, আপনার কোনো সমস্যা হবে না, আপনারা দ্বিধা করবেন না, অবশ্যই আগে বিকাশ করে দিবেন, তারপর মাল মালামাল নিয়ে নেবেন। তো এটা কুচিটা গোল্ডেন মেরুন কালারের বডি, হাজারি বুটির কাজ করা।
হাজার কোটি
তো এটার প্রাইসও আঠারোশো টাকা পড়বে। এই যে গ্রিন কালার, কালারগুলো সবগুলো আজকে প্যাস্টেল কালার দেখাইছি আপনাদেরকে, খুবই সুন্দর।
সব হালকা কালারিং,
এটা হলো বেগুনি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা ব্লু কালার, এটা দেখাও, হ্যাঁ সি গ্রিন কালার, খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি।
হলো ব্লু কালার, একটা হাজারি বুটের ভিতরে সি গ্রিন colour, আবার একটা আছে ম্যাচিং সি গ্রিন কালারের ভিতরে একটা আছে।
ওকে, অনেক কালার আছে। তো ফ্রেন্ডস আমার এই বেনারসি কাতান শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি থেকে নিয়ে নেবেন। আমার আমার ঠিকানা হচ্ছে Dhaka elephant road, Gausia মার্কেটের নিচতলা, PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।